পাসিজা ইন্দোনেশিয়ার সেন্ট্রাল জাভা প্রদেশের পঞ্চান্ন বছর বয়সী এক নারী। প্রতিদিন সকালে তার ঘুম ভাঙে সমুদ্রের শব্দে। বিষয়টি শুনতে রোমান্টিক মনে হলেও পরিস্থিতি ঠিক উল্টো। সমুদ্র উপকূলে রেজোসারি সেনিক নামের এই ছোট্ট গ্রাম তার বাড়িটি এখন একমাত্র টিকে থাকা ঘর। জাভার উত্তর উপকূলে এক সময় গ্রামটি শুষ্ক ভূমিতে থাকলেও এখন পুরোটাই জলমগ্ন। ইন্দোনেশিয়ার আবহাওয়া জলবায়ুবিদ্যা ও ভূপদার্থবিদ্যা সংস্থার জলবায়ু পরিবর্তন বিষয়ক কর্মকর্তা কাদার শাহ রয়টার্সকে জানান, উনিশশো বিরানব্বই থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশটির উপকূলীয় অঞ্চলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বছরে গড়ে চার দশমিক পঁচিশ মিলিমিটার হারে বেড়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে এই হার আরও বেড়েছে। ইন্দোনেশিয়া কর্তৃপক্ষ এই সমস্যা সমাধানের মেগা প্রকল্পের দিকে ঝুঁকেছে। এর মধ্যে একটি হল সাতশো কিলোমিটার দীর্ঘ সমুদ্র প্রাচীর। এটি বান্তেন ও পূর্ব জাভা প্রদেশের মধ্যে উত্তর উপকূলীয় বরাবর নির্মিত হবে।
Salah satunya climate change. Jadi climate change itu ada di dalam dua puluh persen dari kontribusi terhadap dari kerusakan itu gitu.
এদিকে পাসিজা এবং তার পরিবার সমুদ্রের করাল গ্রাস থেকে বাঁচতে প্রকৃতির উপরেই নির্ভর করছেন। গত বিশ বছর ধরে তিনি প্রতি বছর বিভিন্ন ধরনের প্রায় পনেরো হাজার ম্যানগ্রোভ গাছ লাগিয়েছেন। বিষয়টি অনেকটা যেন বাংলাদেশের দক্ষিণাঞ্চলের উপকূলে অবস্থিত প্রাকৃতিক ম্যানগ্রোভ বন সুন্দরবন গড়ে তোলার কাজ। পাসিজা যেন ইন্দোনেশিয়ার নিজ গ্রামের আশপাশে আরেকটি সুন্দরবন গড়ে তোলার কাজ করে চলেছেন। প্রতিদিনই তিনি নীল প্লাস্টিকের ড্রাম দিয়ে তৈরি একটি নৌকা করে ম্যানগ্রোভ চারা পরিচর্যা করতে এবং নতুন চারা লাগাতে যান। বুক সমান নীলচে ধূসর পানিতে নেমে তিনি এ কাজ করেন। পাসিজা বলেন, বন্যার পানি ঢেউয়ের মতো আসে ধীরে ধীরে, একবার নয়। পানি বাড়তে শুরু করার পর আমি বুঝতে পারলাম যে আমার ম্যানগ্রোভ গাছ লাগানো দরকার, যাতে সেগুলো ছড়িয়ে পড়ে এবং বাড়িটিকে বাতাস এবং ঢেউ থেকে রক্ষা করতে পারে।
Wis kula wis niate tak niati ten mriki ora apa-apa. Biasa mawon. Lah mangke nak damel grantes berarti mari penyakit kula. Kula paringi sehat-sehat wae lah.
পাসিজা ও তার পরিবার ছেলেদের ধরা মাছ নিকটতম বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। তারা বলেন, যতদিন ঢেউ আটকে রাখতে পারবেন ততদিন তারা সেখানেই থাকবেন। এখানে বিচ্ছিন্ন জীবনযাপন নিয়ে আমার এখন আর কোনো উদ্বেগ নেই। যেহেতু আমি থাকার সিদ্ধান্ত নিয়েছি, তাই আমরা একবারে একটি প্রতিবন্ধকতা মোকাবেলা করব। The news Bangladesh desk report.